আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে রাস্তাটার মধ্যে আমি দাঁড়িয়ে আছি এটা বারো ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড, আজমতপুর মৌজা, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলার জাঙ্গালিয়া ইউনিয়নে অবস্থিত এই জমিটা। তো আপনারা যে জমিটা ফেস ফেস নিয়ে আসতেছি এটা হলো জমির ফেস, রোড ফেস। আর এই যে জমিটা, রোড থেকে জমিটার উচ্চতা চার ফিট। খুব সুন্দর বাগান জমি, কাগজপত্র মালিকানা ভালো এবং খাজনা খারিজ মিউটেশন সমস্ত কিছু আপডেট আছে। বিশাল একটা রোড ফেস ধরা, আশেপাশে পরিবেশটা দেখতেছেন, আবাসিক এলাকা, গ্রামীণ গ্রামীণ পরিবেশ। এই যে রোড ফেস ধরে আমি রোড ফেস দিয়ে হাঁটতেছি, এই রোড ফেস ধরে জমির পরিমাণ ছয় বিঘা, ছয় বিঘা জমি, নিষ্কণ্টক জমি বিক্রি করা হবে। যদি কারো এই উঁচা ছয় বিঘা বাগান জমি প্রয়োজন হয়, অনতি বিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। আজমতপুর চৌরাস্তা এখান থেকে হাফ কিলোমিটার দূরত্ব, আজমতপুর চৌরাস্তা থেকে হাফ কিলোমিটার দূরত্ব উক্ত জমিটা। খুব সুন্দর একটা জমি, কাগজপত্র মালিকানা ভালো। এই যে এখন জমির ভিতরে যাইতেছি, দেখেন জমি রোড থেকে চার ফিট উঁচা জমিটা। আমি রোড থেকে প্রায় চার ফিট চার ফিট উপরে উঠলাম। এই দেখেন রোড, রোড থেকে চার ফিট উপরে উঁচা। এই যে সুন্দর সুসজ্জিত মেহগনি বাগান হাতে লাগানো, ভিতরে আম, জাম, কাঁঠাল, লিচি, বিভিন্ন ফলজ গাছ আছে মেহগনি গাছ ব্যতীত। যদি কারো এই ছয় বিঘা জমি বাগান জমির প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে জরুরিভাবে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। তারপরে যদি আরও কারো বেশি মাত্রায় জমির প্রয়োজন হয়, I mean যদি প্লাস আরও যোগ করতে চান, তাহলে এই সাইডে এবং ওই পাশে দুই পাশে ধান ক্ষেত আছে বিশাল। পুকুর পারপুস থাকলে বা জমি আরও বাড়ানোর পারপুস থাকলে এই ধান ক্ষেতগুলি অর্গানাইজ করে নিয়ে দেওয়া যাবে। এই ধান ক্ষেতগুলি দেখতেছেন, বিশাল ধানি ক্ষেত, তিন দিকেই ধানি ক্ষেত জমিটার, তিন দিকেই ধানি ক্ষেত অর্গানাইজ করে নিয়ে দেওয়া যাবে। তো আপনাদের দেখাইতেছি যে বাগানটা চৌহদ্দি সমান ছয় বিঘা জমি, সুন্দর চৌহদ্দি সমৃদ্ধ। এই ছয় বিঘা জমি কাগজপত্র মালিকানা ভালো। আজমতপুর চৌরাস্তা, আজমতপুর চৌরাস্তার জমি, আজমতপুর, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত। আর না বললেই নয়, বিশেষত এই যে এই জমির সাথে এখানে ধান ক্ষেত আছে অল্প, ধান ক্ষেতের পরিমাণ দশ শতাংশ। উক্ত দশ শতাংশ ধান ক্ষেত সহ এই জমিটা।
দশ শতাংশ ধান ক্ষেত এই জমির সাথে ছয় বিঘার সাথে অ্যাড আছে। এটা বরাট করে নিতে পারবেন, অথবা যদি পুকুর পারপোজ থাকে পুকুর করতে পারবেন। এই যে জমিটা গাছ গাছালিতে সমৃদ্ধ, সুন্দরের সমারোহ, নিরিবিলি পরিবেশ। এখান থেকে আজমতপুর চৌরাস্তা, সামনে আজমতপুর চৌরাস্তা, আজমতপুর চৌরাস্তা পায়ে হেঁটে গেলে পাঁচ মিনিট, আর এখান থেকে আজমতপুর চৌরাস্তার দূরত্ব হাফ কিলোমিটারের চাইতে আরও কম। এ সাইডের পরিবেশটাও দেখতেছেন, খুব সুন্দর একটা সমারোহ, সুন্দরের সমারোহ। এটা নিরিবিলি নিষ্কণ্টক একটা পরিবেশ। যদি এই আম, জাম, কাঁঠাল, লিচি, ফলজ গাছ সমৃদ্ধ এবং মেহগনি বাগান, হাতে লাগানো মেহগনি বাগান সমৃদ্ধ এবং সবুজের সমারোহ, চতুর্দিকে হিম হিম বাতাস, যদি তিন দিকে ধান ক্ষেত, যদি এই জমিটার কারো প্রয়োজন হয় অনতিবিলম্ব উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।